Hello guys, welcome to my channel Saheb Lifestyle. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। অনেকদিন পর তোমাদের সামনে ব্লগ নিয়ে হাজির হলাম। তো কিছু সমস্যার কারণে আমি কন্টিনিউ ব্লগ দিতে পারিনি, তো তার জন্য দুঃখিত। তো যাই হোক বন্ধুরা, আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝে গিয়েছো, হ্যাঁ আজকে জমদার একটা ব্লগ হতে চলেছে, সঙ্গে থাকো। তাহলে আর বেশি ভাট না বকে শুরু করা যাক, চলো।
তো বন্ধুরা, আমি আমার ভাই বেরিয়ে পড়লাম শিলিগুড়ির উদ্দেশ্যে। তো বন্ধুরা, তোমাদেরকে আমি বলেছি, হ্যাঁ আজকে ফটো ফ্রেম, আমরা শিলিগুড়ি থেকে ফটো ফ্রেম নিয়ে আসি, তো প্রচণ্ড সেল অর্ডার আছে। তো সেই ক্ষেত্রে আমরা সরাসরি কিন্তু শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমি এটা আবার বাসে করে যাব। তো বাসে করে যাইতে যেতে আমি দেখি একটা সুন্দর প্রাকৃতিক মুহূর্ত গ্রামের, তোমরা দেখতে পাচ্ছ। সেই চিত্রটা আমি তুলে ধরলাম তোমাদের সামনে, কত সুন্দর লাগছে সবুজে সবুজ। তো বন্ধুরা, আমরা অনেকটা ট্রাভেল করলাম, তো সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি না, সরাসরি আমি শিলিগুড়ি স্পটে গিয়ে তোমাদেরকে আমি দেখাবো। তো চলো শিলিগুড়ি যাওয়া যাক।
হ্যালো গাইস, তো ফাইনালি পৌঁছে গেলাম শিলিগুড়িতে। তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ কারখানায়। তো দেখতেই পাচ্ছ আমরা অলরেডি কারখানায় কিন্তু চলে আসছি ভাই। আমি অলরেডি আমরা একদম টোটোও নিয়ে আসছি, মালটা একটু উঠাবো আমরা। তো বন্ধুরা, সমস্তটা আমি তোমাদের সামনে দেখাবো। তো বেশি ট্রাভেলটা দেখালাম না, গাড়ি বাসে যেটা, সেক্ষেত্রে আমি ডাইরেক্ট আমরা এসে পৌঁছে এলাম শিলিগুড়ি। শিলিগুড়িতে আমরা যেখান থেকে আমরা ফ্রেম নেই, তো তোমরা দেখতে পাচ্ছ অলরেডি টোটো আমরা কিন্তু নিয়ে আসছি, এখানে ব্যাগ নিয়ে আসতেছে। তা চলো সমস্তটা তোমাদের সামনে দেখাবো, সঙ্গে থাকো। আর হ্যাঁ, ব্লগটি স্কিপ না করে পুরোপুরি দেখো।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কারখানার ভিতরে কত সুন্দর কিন্তু ফটো ফ্রেমগুলো কিন্তু সাজানো রয়েছে। এখান থেকে কিন্তু আমরা ফটো ফ্রেম নিয়ে আমি তোমাদের দিক থেকে তুলে ধরবো যে কীরকম কীরকম দাম রয়েছে বা কীরকম মডেল রয়েছে, সমস্তটাই আমি তোমাদের সামনে থাকবে। দেখো কত সুন্দর কিন্তু ফ্রেমগুলো সাজিয়ে রেখেছে। এখান থেকে আমরা আমার পছন্দের মতো ফ্রেম নিব।
আমরা মোটামুটি মাল নিয়ে এসেছি, গাড়িতে লোড হয়ে গেছে। এখন শুধু আমরা এখন রওনা দেবো হলদিবাড়ির দিকে। তাহলে চলো আমরা হলদিবাড়ির দিকে।
তো বন্ধুরা, আমাদের ফটো ফ্রেম নেওয়া হয়ে গিয়েছে। তো আমরা গাড়িতে পাঠিয়ে দিয়েছি হলদিবাড়ির উদ্দেশ্যে, আমরাও হলদিবাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো যেতে যেতে হঠাৎ করে দেখলাম একটা মেলা বসেছে, সেই মেলাটাই আমি তোমাদের সামনে আবার তুলে ধরলাম। হ্যাঁ, গণেশ চতুর্দশী উপলক্ষে যে মেলা বসে সেই মেলাটাই আমি তোমাদের সামনে তুলে ধরলাম। দেখলাম দিনের বেলাও মেলা, কয়েকটা দোকান খুলে রেখেছে, সেই ক্ষেত্রে আমি তুলে ধরলাম যে না, তোমাদেরকেও যদি দেখাই কীরকম মেলা বা কী উপলক্ষে মেলা। তো চলো বন্ধুরা, আমরা সরাসরি হলদিবাড়ির দিকে রওনা দিই। আমি তোমাদের সামনে বেশি কিছু তুলে ধরলাম না, অল্প কিছুই। তো আমরা ফাইনালি হলদিবাড়ির দিকে পৌঁছে গেলাম। হলদিবাড়ি কালীবাড়ি, বাঁশ কালীবাড়ি তোমরা দেখতে পাচ্ছ। সরাসরি আমি হলদিবাড়িটা ধরলাম, কারণ ব্লগটা বেশি বড় করা যাবে না। তো বন্ধুরা চলো তাহলে বাড়ি থেকে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমরা কিন্তু সরাসরি টোটো টোটোর মানে গাড়ির থেকে মাল নামানোর পর টোটোতে লোড করে আমরা কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখো কত সুন্দর কিন্তু আমাদের ফ্রেমগুলো টোটোতে রাখা হয়েছে, সমস্ত ফ্রেম কিন্তু আমাদের এই টোটোর মধ্যে রয়েছে। ধীরে ধীরে যাচ্ছে। তো ফাইনালি আমরা বাড়িতে পৌঁছে গেলাম। বাড়িতে পৌঁছে আমরা কিন্তু মাল নামাবো, এখানে ভাই রয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সঙ্গে থাকো।